আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অষ্টম শ্রেণীর আজকে আমরা 4.1-এর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তৃতীয় পর্বে আমাদের এখানে চ থেকে ইও পর্যন্ত আছে। আমরা এর আগে মোটামুটি পর্ব 1 এবং পর্ব 2 সলিউশন করছি, এখন আমরা 3 নম্বর পর্বে করতেছি। চ নম্বর, যেহেতু বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তাহলে অবশ্যই আমরা এখানে লিখব 11a minus 12b whole square. এখন এখানে এ হচ্ছে 11a এবং বি হচ্ছে 12b, তাহলে a minus b whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ হচ্ছে কোনটা 11a, তাহলে এ স্কোয়ার মাইনাস 2, এ হচ্ছে 11a, 2a, B হচ্ছে 12b, 2ab plus b square, b হচ্ছে 12b, হচ্ছে হোল স্কোয়ার। তো a square minus 2ab plus b square আমরা এখন সলিউশন করব। এখন এখানে এই স্কোয়ারটা সবার উপরে আছে, তাহলে এখানে 11কে দুবার যদি গুণ করি তাহলে হয় 121, কারণ এখানে 11 দুবার গুণ, তাহলে 11 গুণ 11 121, আর এখানে আছে এ, তাহলে এ স্কোয়ার, তারপরে মাইনাস, এখন যদি গুণ করি 11 দুগুণে 11 দুগুণে 22, 22 গুণ 12, তাহলে 22 গুণ 12, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 2 একে 2, 2 একে 2, তাহলে 4 6 2, 264। তাহলে 264 এ বি গুণ করলে হয় এ বি প্লাস এখানে 12 বি হোল স্কোয়ার, তাহলে এখানে 12 দুবার গুণ, 12কে দুবার গুণ করলে হয় 144, আর এখানে হচ্ছে বি, তাহলে বি স্কোয়ার। এটা হচ্ছে ছ নম্বর অ্যান্সার। ছ নম্বর, এখানে 6 নম্বর 6x square y minus 5xy square, যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমাদের অবশ্যই এটার উপরে বর্গ দিতে হবে। এখন এখানে এ কোনটা, এ হচ্ছে 6x square Y, এই তিনটা কিন্তু এ আর এই তিনটা কিন্তু বি, তাহলে a minus b whole square সূত্র হচ্ছে এ স্কোয়ার, এ কোনটা 6x square Y, এ হচ্ছে এ স্কোয়ার মাইনাস 2, এ কোনটা 6x square y, 2a, b কোনটা 5xy square, 2ab plus b square, b কোনটা 5xy whole square, এই হচ্ছে বি স্কোয়ার।
এখন এই যে স্কোয়ারটা কার উপর আছে? সবার উপরে আছে। তাহলে এখানে 6 কে যদি আমরা দুবার গুণ করি, 6 স্কোয়ার 6 6 36। এখন এখানে ছিল ভিত্তি এবং পাওয়ার, কিন্তু এখানে আমরা যদি খেয়াল করি তিন তলায় এক্স স্কোয়ার উপরে একটা আছে কি স্কোয়ার, কারণ এখানে এক্স স্কোয়ার উপরে যদি পাওয়ার দেয় তাহলে এখানে কিন্তু তিন তলা হয়ে গেছে, একতলা দুই তলা তিন তলা, তখন এই ভিত্তি কিন্তু সেম এখানে বসে যাবে, এ দুটো সরাসরি গুণ করতে হবে, দুই দুগুণে চার, তাহলে এক্ষেত্রে x to the power 4, আর এখানে ওয়াই আছে আর এখানে স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার মাইনাস, আমরা এখন গুণ করব, তাহলে 6 দুগুণে 12, 5 12 60। এখন এখানে এক্স কয়টা? দুইটা, এখানে এক্স কয়টা? একটা, কয়টা হয়েছে মোট? তাহলে তিনটা, তাহলে এখানে এক্স কিউব, এখানে ওয়াই হচ্ছে একটা, এখানে ওয়াই হচ্ছে দুইটা, তাহলে কি হবে? ওয়াই কিউব হবে। এই যে প্লাস, এখানে প্লাস। এখন এই যে স্কোয়ারটা সবার উপরে যেহেতু আছে, তাহলে 5 কে স্কোয়ার দিলে কত হয়? 25, আর এখানে এক্স উপরে স্কোয়ার দিলে কত হয়? X square. এখন যেহেতু একতলা দুই তলা তিন তলা, তাহলে কি হবে? ভিত্তি সমান থাকবে, আর এই পাওয়ারে পরে গুণ করতে হবে, দুই দুগুণে চার। এটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা জ নম্বর আনসার করাবো, উত্তরটা করাবো। এখন জ নম্বর আছে মাইনাস এক্স মাইনাস ওয়াই। এখন এটাকে দুইভাবে করা যায়, তুমি এখানে মাইনাস কমন নিয়ে করতে পারো, আর তুমি যদি বলো না আমি মাইনাস কমন নিয়ে করবো না, আমি মাইনাস এক্স কে আমরা এ ধরবো আর ওয়াই কে আমরা বি ধরবো, তাহলে আমরা এখান থেকে যে কাজটা সবচেয়ে বেটার হবে, এটাকে আমরা মাইনাসটা কমন নিতে পারি। আমরা মাইনাস যদি কমন নেই, এখানে থাকে এক্স, আর এই মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস, আর উপরে হবে কি মানে আর এখানে কি ওয়াই, তাহলে সেকেন্ড ব্র্যাকেট, যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে পারছি এই জন্য এখানে একটা স্কোয়ার দিব। এখন যেহেতু স্কোয়ারটা সবার উপরে আছে, তাহলে এখানে মাইনাসকে যদি আমরা স্কোয়ার দিই তাহলে তো অবশ্যই প্লাস হয়ে যায়, কারণ আমরা জানি যে মাইনাসের উপরে যদি পাওয়ারটা স্কোয়ার হয় তাহলে অবশ্যই প্লাস হবে, মাইনাসের উপরে পাওয়ারটা যদি বিজোড় হয় তাহলে হবে মাইনাস। এতটুকু খেয়াল রাখতে হবে যে মাইনাসের উপরে পাওয়ারটা যদি 100 দেই তাহলে এখানে কি হবে? এখানে প্লাস হবে, কারণ মাইনাসের উপরে পাওয়ার যদি 100 হয় তাহলে প্লাস হবে। মাইনাসের উপরে পাওয়ার যদি আমরা 75 দেই, যেহেতু 75 একটা বিজোড় সংখ্যা তাহলে অবশ্যই এখানে মাইনাস হবে। তাহলে এক্ষেত্রে মাইনাস কি যদি স্কোয়ার দিতে মাইনাস আমাদের প্লাসই হয়ে যায়। এখন একটা সূত্র পড়ছে আমাদের এখানে a plus b whole square, এখানে এ কোনটা এক্স, বি কোনটা ওয়াই, তাহলে a plus b whole square সূত্র হচ্ছে এ স্কয়ার, এ কোনটা x square, a square plus 2ab, সূত্রে 2 এ কোনটা এক্স, 2ab কোনটা y, 2ab plus b square, b কোনটা ওয়াই স্কয়ার। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো।
এখন আমরা জ নম্বরটা করাবো। Minus x y z minus a b c, same আগেরটার মতোই আমরা এখানে মাইনাসটা কমন নিয়ে নেব। আমরা এখান থেকে যদি মাইনাসটা কমন নিয়ে নেই তাহলে এখানে কি থাকে? এক্স ওয়াই জেড, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস হবে। আর এখানে হচ্ছে A B C second bracket, যেহেতু সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে এখানে আমাদের একটা স্কয়ার দিতে হবে। এখন তাহলে এখানে মাইনাস যদি স্কয়ার দিলে অবশ্যই প্লাস হবে। এখন আমরা এখানে এ কোনটা এক্স ওয়াই জেড, বি কোনটা এ বি সি, তাহলে A plus B whole square, সূত্র হচ্ছে এ স্কয়ার, এ হচ্ছে A square plus 2 a b, 2 a b plus b square, B কোনটা এ বি সি, এ হচ্ছে বি স্কয়ার। এখন এই স্কয়ারটা সবার উপরে আছে, তাহলে এখন যদি স্কয়ার দেই x square y square z square, এই যে প্লাস, এখন আমরা যদি গুণ করি, কারণ এখানে সংখ্যা 2 আছে আর কোনো সংখ্যা নেই, তাহলে আমাদের এখানে 2 তো বসবে, এক্স আর কোথাও আছে নাই, তাহলে এখানে এক্স বসবে, ওয়াই এখানে নাই তাহলে ওয়াই, জেড নাই তাহলে জেড, আবার এ এখানে নাই তাহলে এ, এখানে বি, এখানে বি নাই তাহলে বি, এখানে সি, এখানে সি নাই তাহলে এখানে সি, কারণ গুণ করার মতো কেউ নাই। প্লাস এখানে সেম স্কয়ারটা সবার উপরে আছে, তাহলে অবশ্যই কি হবে A square B square C square, এটি হচ্ছে অ্যান্সার। এখন আমরা ইউ নম্বরটা করবো। ইউ নম্বরে A square x cube minus B square y to the power 4, সূত্রের সাহায্যে বর্গ ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিবা। এখন এখানে এ কোনটা, এ হচ্ছে x A square x cube minus B হচ্ছে B square y to the power 4, তাহলে এ স্কয়ার, এ কোনটা, এ হচ্ছে এ, এ হচ্ছে এ স্কয়ার মাইনাস 2, এ কোনটা A square x cube 2 a, B কোনটা B square y to the power 4, 2 a b plus B square, B কোনটা এ হচ্ছে বি, এ হচ্ছে স্কয়ার। এখন কয়তলা? তিনতলা, একতলা, দুইতলা, তিনতলা, তাহলে আমাদের তো বৃত্তি সেম থাকবে। এখানে 2 গুণ 2 তাহলে কত হবে? 4। এখানে তো তিনতলা, তাহলে অবশ্যই এক সেম থাকবে, 3 গুণ 2, 3 দুগুণে 6। এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ দেখো এখানে যদি 3 স্কয়ার হইতো, একতলা দুই তলার ক্ষেত্রে এখানে পাওয়ার অনুযায়ী ভিত্তি গুণ করতে হবে। এখানে পাওয়ার কত আছে? 2 আছে, ভিত্তি কত আছে? 3 আছে, তাহলে অবশ্যই এখানে 3 দুইবার গুণ, 3 গুণ 3, 3 ত্রিককে কিন্তু 9 হইতো এখানে, কিন্তু এখানে 3 তলার কারণে পাওয়ারের পরে সরাসরি গুণ করতে হবে, যেমন 3 দুগুণে 6 মাইনাস, এখানে এখন আমরা গুণ করবো 2 আর কোথাও নাই তাহলে 2 লিখতে হবে। এখানে এ স্কোয়ার আর কোথাও এ নাই তাহলে এখানে এ স্কোয়ার বসবে, এক্স কিউব আর কোথাও নাই এখানে আমাদের এক্স কিউব বসবে, এখানে বি স্কোয়ার কোথাও নাই বি স্কোয়ার, এখানে y to the power 4 কোথাও নাই তাহলে y to the power 4 যা আছে তাই লিখে দিলাম। এই যে প্লাস প্লাস এখানে সেম তিনতলা, একতলা, দুইতলা, তিনতলা, তাহলে বি হবে দুই দুগুণে কত হবে? 4। আবার নিচে ওয়াই তো সেম থাকবে, চার দুগুণে 8। এটা হচ্ছে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো এবং নেক্সট পর্বের জন্য অপেক্ষা করো, ইনশাল্লাহ আমরা আগামীকালকে নেক্সট পর্ব দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।